ক্রিপ্টো মার্কেটের এরকম সিচুয়েশন দেখে আমরা প্রায় সবাই হতাশাগ্রস্ত। আমাদের যে এক্সপেকটেশন ছিল মার্কেট থেকে, ওই এক্সপেকটেশন আমরা ধরে রাখতে পারতেছি না। আমরা মনে করতেছি যে মার্কেট এখান থেকে যেভাবে ডাউন দিতেছে এভাবে ডাউন দিতেই থাকবে, একটা সময় গিয়ে বেয়ার মার্কেটে কনভার্ট হয়ে যাবে। তবে সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মার্কেট এখন যে বিহেভ করতেছে, এই বিহেভটা বেয়ার মার্কেট থেকেও জঘন্যতম বিহেভ করতেছে। মার্কেট একদম বোরিং যাচ্ছে, মার্কেটের মধ্যে কোনো ফ্লোই কাজ করতেছে না। বা আমরা যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে তাকাই, অনেক ভালো ভালো ফান্ডামেন্টাল অ্যানালাইস কিন্তু আছে, অনেক দেশ কিন্তু ক্রিপ্টোকে পজিটিভ হিসেবে নিচ্ছে। ওই সমস্ত ফান্ডামেন্টাল নিউজগুলো আসার পরেও কিন্তু মার্কেটের মধ্যে কোনো ইফেক্ট ফেলতেছে না, because এখন মার্কেট সম্পূর্ণটাই ম্যানিপুলেশনের উপরে চলতেছে। আমি আগের ভিডিওগুলোর মধ্যে বলছি, এখনো বলতেছি, ভাই আপনার কাছে বিরক্ত লাগলেও এটাই সত্য, বড় কিছু আসতে হলে আগে আপনাকে বড় রকমের ফেরা দিয়ে আসবে। তবে আজকে আমরা বোঝার ট্রাই করব সামনের দিকে মার্কেট কেমন হইতে পারে, আমাদের কেমন মাইন্ডসেট তৈরি করার দরকার। পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন মার্কেটের মধ্যে এখন কি কি সিচুয়েশন ঘটতে পারে।
ভিডিওটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেডিং সম্পর্কে নলেজ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ট্রেডার হওয়া পর্যন্ত আপনাকে গাইড করা হবে।
চার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ট্রেন্ড লাইন ড্র করছি এবং কি একটা সাপোর্ট জোন ড্র করছি। এটা আমি ডেইলি টাইম ফ্রেমের মধ্যে করছি। ডেইলি টাইম ফ্রেমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ট্রেন্ড লাইন ব্রেক করে নিচের দিকে চলে আসছে। বেসিক্যালি আমরা জানি মার্কেট যখন আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়, যখন সে ট্রেন্ড লাইন ব্রেক করে নেয়, তারপর কিন্তু রিটেস্ট করার জন্য ওই ট্রেন্ড লাইনটার মধ্যে গিয়ে টাচ করে, অথবা ওই ট্রেন্ড লাইনটার কাছে গিয়ে তারপর ওইখান থেকে নিচের দিকে আসে। একদম বেসিক নলেজটাও যদি আমরা বুঝি তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে মার্কেট এখান থেকে বারবার ট্রাই করতেছে রিটেস্ট নেওয়ার জন্য, তারপর আবার ডাউনের দিকে চলে আসতেছে। এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে দিয়ে যদি আবার উপরের দিকে উঠে যায় তাহলে আমরা ভাববো যে এটা একটা ফেক ব্রেক ডাউন ছিল। আর যদি এই ট্রেন্ড লাইনটাকে রিটেস্ট করে মার্কেট নিচের দিকে চলে আসে তাহলে আমাদের কিন্তু একটু ফেরা নেওয়ার মতো অবস্থান চলে আসবে। এমনিতেও কিন্তু আমরা ফেরার মধ্যে আছি, এতদিন পর্যন্ত আমাদের যে ভয়টা ছিল না মার্কেট ডাউন ট্রেন্ড কনভার্ট করে নাই, এখন কিন্তু মার্কেট সেটা করে ফেলছে। এখন আমাদের ভিতরে একটা ভয় কাজ করাচ্ছে মার্কেট। তাহলে আমাদের সামনে দুইটা জিনিস ঘটতে পারে, একটা হচ্ছে যে মার্কেট এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক আউট দিয়া আবার উপরের দিকে গিয়ে নিউ একটা হায়ার হাই ক্রিয়েট করবে, তাহলে আমরা মার্কেটের জন্য এটা পজিটিভ ভাবে নিতে পারবো। এখন যে ব্রেক ডাউনটা হয়েছে তাহলে এটা একদম ফেক একটা ব্রেকডাউন ছিল মানুষদেরকে লিকুইড করার জন্য, মানুষদেরকে ডাউনের জন্য ট্রেড এক্সিকিউট করানোর জন্য। যদি মার্কেট রিটেস্ট নেওয়ার পরে বা রিটেস্ট না নিয়ে যদি মার্কেট একদম নিচের দিকে চলে আসে, এই যে এই সাপোর্ট জোনটার কাছের দিকে চলে আসে, 70,000 সামথিং এর দিকে যদি মার্কেট চলে আসে, তাহলে এখান থেকে একটা উইক দিয়া সমস্ত লিকুইডেশন গুলো নিয়ে মার্কেট আবার উপরের দিকে গিয়ে ট্রেন্ড লাইনটাকে ব্রেক আউট দিয়ে একটা নতুন হায়ার হাই ক্রিয়েট করবে। এটা জাস্ট এখন প্রিডিকশনই করা যাচ্ছে ভাই, because এখানে কোনো অ্যানালাইসিস কাজ করতেছে না, মার্কেটের মধ্যে এখন কোনো অ্যানালাইস কাজ করবেও না। হোয়েলরা এমন ভাবে মার্কেটকে ম্যানিপুলেশন করবে, মানুষদেরকে 100% বিশ্বাস করাবে যে মার্কেট থেকে এখন আর কোনো প্রফিট হবে না, মার্কেট থেকে এখন শুধু লস হবে, মার্কেট থেকে বের হয়ে যাওয়া উচিত। আমি বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি তারা ফাঁকা মাঠের মধ্যে গোল দিতে চায়। সো যাদের স্পটের মধ্যে কয়েন কেনা আছে তারা অবশ্যই হোল্ড করেন। ভাই আমি নিজেও লসের মধ্যে আছি। আমার মতে এমন কোনো ট্রেডার নাই যে কয়েন কেনার পরে এখনো পর্যন্ত স্টিল লসের মধ্যে নাই। আমার মনে হয় না এমন কোনো ট্রেডার আছে, because আমি যখন কয়েনগুলোর সাজেশন দিছিলাম তখন মার্কেটের মধ্যে বাই করার একদম সঠিক অপরচুনিটি ছিল এবং কি সঠিক একটা জোন ছিল, কিন্তু মার্কেটের ম্যানিপুলেশনের কারণে এখন মার্কেট এভাবে ডাম্প করে চলে আসছে নিচের দিকে। সো যতটুকু লসে আছেন ভাই ফেরানোর কোনো দরকার নেই, ইনশাল্লাহ এটা রিকভারি হয়ে যাবে। আবার অনেকে ভাবতেছেন যে হয়তো বুল রান হয়ে গেছে, বুল রান যেটা হবার ছিল ওটা পাম্প দিয়েই এখন মার্কেট ডাউনের দিকে আসতেছে। ভাই বুল রান কেমন হয় এটা আপনি জানেন তো? কখনো বুল রান দেখছেন? বুল রানের ছিটা ফুটাও হয় না এখনো পর্যন্ত। তবে হ্যাঁ, আমরা এটা বলতে পারি অতীতে যে বুল রানগুলো হয়েছে ওই বুল রানগুলোর মধ্যে এরকম লেভেলের মার্কেট ম্যানিপুলেশন করে নাই। এই বছরটা একদম হিস্টোরি ব্রেক করা সিচুয়েশন ঘটাইতেছে মার্কেট। আমরা যদি বুল মার্কেট পিকের মধ্যে আসি, এখানের মধ্যে আসলে আমরা দেখতে পারবো কিন্তু মার্কেটের মধ্যে যদি বুল রান হইতো তাহলে এই ক্রস চিহ্নগুলো কিন্তু টিক মার্ক হইতো। এখনো পর্যন্ত কিন্তু সবগুলা ক্রস চিহ্ন ক্রসে আছে, because bull market এখনো পর্যন্ত আসে নাই। এখানে উপরে ডান পাশের দিকে তাকান, হোল্ড এখনো পর্যন্ত মানুষ 100% করতেছে, সেল মানুষ মোটেও করতেছে না। সো আপনি কিভাবে ভাবেন যে বুল মার্কেট শেষ হয়ে গেছে? এখন আমাদের কাছে দুইটা কাজ করার আছে। একটা হচ্ছে যে আপনার কাছে যদি ফান্ড ফ্রি থাকে তাহলে আপনি এখন ডিসিএ করতে পারেন, যে যে কয়েনগুলো কিনছেন ওই ওই কয়েনগুলো আরো একটু করে কিনে নিতে পারেন, তাহলে আপনার বাইং প্রাইসটা একটু নিচে নেমে আসবে। সো মার্কেট একটা পাম্প দিলেই আপনি প্রফিটে চলে যাবেন। আর যদি আপনার কাছে ফান্ড ফ্রি না থাকে, স্পটের মধ্যে অবশ্যই কয়েন কিনছেন, because আমার অডিয়েন্স সবাইকে আমি বলছি স্পটের মধ্যে কয়েন কেনার জন্য, কারণ ফিউচারের মধ্যে কয়েন না নিতে আমি নিষেধ করছি বারবার। ফিউচারের মধ্যে ম্যানিপুলেশন বেশি হয়, আপনি যেটা এক্সপেকটেশনও করবেন না মার্কেট এত পরিমাণে ডাউন আসবে, মার্কেট এর থেকে বেশি ডাউন দিয়ে আপনাকে লিকুইডেট করে দিবেন। সো আপনারা আশা করি স্পটের মধ্যে কয়েন কিনছেন, শুধু মার্কেটের বিহেভিয়ার দেখতে থাকেন, মার্কেট কেমন আচরণ করতেছে, আপনার এই এক্সপেরিয়েন্সটা সামনের দিকে অনেক বেশি কাজে দিবে। মার্কেট এখন যা যা করতেছে এই জিনিসগুলো যখন সামনের বারে করবে তখন আর আপনি হতাশ হবেন না, এই বছর যেমন হতাশ হয়েছেন। সিরিয়াসলি ভাই, অনেকে বলতেছে যে ক্রিপ্টো মার্কেটে পুরো স্ক্যাম করে ফেলবে, তবে আমি লসে আছি ঠিক আছে স্টিল এখনো পর্যন্ত, কিন্তু আমার ভিতরে একটু হতাশা কাজ করতেছে না। আমি জানি এরপর মার্কেট কি করবে। আমার মার্কেটের উপরে যতটুকু বিশ্বাস আছে, আমার এক্সপেরিয়েন্স থেকে যে বিশ্বাস হয়েছে ওই বিশ্বাসটা আপনাদের নাই, কারণ আপনাদের এক্সপেরিয়েন্স থেকে বিশ্বাস না, আপনাদের কথা শোনা থেকে বিশ্বাস, যার জন্য আপনারা হতাশ হয়ে পড়তেছেন। সো মার্কেটে এখন দুইটা জিনিসের জন্য আমরা অপেক্ষা করতে পারি, হয়তো এখান থেকে ট্রেন্ড লাইনটাকে ব্রেক আউট দিয়ে উপরের দিকে গিয়ে মার্কেট নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করবে, নয়তো বা মার্কেট 70,000-এর দিকে চলে আসতে পারে। এখান থেকে একটা উইক দিয়ে সবাইকে লিকুইডেশন করাইয়া দেন মার্কেট উপরের দিকে যাবে। তবে এখনো পর্যন্ত লিকুইডেশন হিট ম্যাপের মধ্যে চেক করলে দেখা যায় যে মার্কেটের বেশি লিকুইডেশন উপরের দিকে আছে, মানুষ এখন শর্ট পজিশন ওপেন করতেছে, because market এখন নিচের দিকে আসবে এটা মানুষ আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করে দিছে। আর হোয়েলরা এটাই চায় যে মার্কেট নিচের দিকে আসবে এটা সবাই বিশ্বাস করুক, তখনই মার্কেটকে উপরের দিকে নিয়ে যাবে। আমরা উইকলি টাইম ফ্রেমের মধ্যে আসলেও কিন্তু সেটাই দেখতে পাই, মার্কেট ট্রেন্ড লাইনটার মধ্যে যখনই রিটেস্ট করতে যাচ্ছে তখনই আবার ওই যে ইনডিসিশনাল ক্যান্ডেল দিয়ে মার্কেট নিজেও কনফিউজড হচ্ছে, আমাদেরকে কনফিউজ করতেছে। সরি, মার্কেট নিজেও কনফিউজড হয় না, আমাদেরকে কনফিউজ করায়, মজা করার জন্য বলছি। আর মার্কেট কেন এখন আবার 70,000-এর দিকে আসতে পারে এটার একটা রিজন বলি আমি, একদম বেসিক লেভেলের একটা রিজন বলি। আমরা সবসময় ট্রেড ওপেন করলে স্টপ লসটা কোথায় দিই? পূর্ববর্তী যে উইক থাকে বা হচ্ছে যে জোন থাকে ওই জোনটার মধ্যেই তো দিই। তাহলে এই যে দেখেন এই জোনটার মধ্যে কিন্তু অধিকাংশ মানুষের স্টপ লস থাকতে পারে $74,000 দিকে। আমার মনে হয় মার্কেট এখান থেকে একটা উইক দেওয়া ছাড়া উপরের দিকে ব্রেক আউট দিবে না, আবার দিয়েও দিতে পারে, কারণ মার্কেট ম্যানিপুলেশন করতেছে, ওরা এখন যা ইচ্ছা তাই করবে। তবে অ্যানালাইজ অনুযায়ী আমার মনে হয় $74,000 দিকে মার্কেট আবার আসতে পারে, দেন মার্কেট উপরের দিকে গিয়ে ব্রেক আউট দিয়ে নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করবে।
আমরা আশা করতেছি। তো এই ছিল আজকের ভিডিও। আমি দীর্ঘদিন পর্যন্ত ভিডিও নিয়ে আসতে পারি নাই, অফলাইনে খুব বাজে একটা সমস্যার মধ্যে আটকে পড়েছিলাম, যার জন্য ভিডিও করা, আপলোড দেওয়া এগুলো কোনোটাই হয় নাই। সো ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে রেগুলারলি ভিডিও দেওয়ার ট্রাই করব, নতুন নতুন নলেজ আপনাদের ভিতরে দিব এই মার্কেট সম্পর্কে। সবাই ভিডিওটা লাইক করবেন এবং কি কমেন্টস করবেন। দীর্ঘদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে চ্যানেলের অবস্থা খুবই খারাপ। সো যদি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করে সাড়া দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।